ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না আমরা কোনো দাবি করছি না আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন যদি কিন্তু কোনো অথবা নেই আওয়ামী লীগকে অনেকে বিলম্বে নিষিদ্ধ করতে হবে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ইনকিলাব জিন্দাবাদ মুজিবাদ মু আজ থেকে নয় মাস আগে আগস্টের ওই তিন তারিখে ঠিক এমন সূর্যাস্তের সময় শহীদ মিনারের ওই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ ভাবে কিছু করে রায় দিয়েছিলাম ঠিক তখন থেকে আজ নয় মাস পরে দু হাজার পঁচিশ সালের মে মাসের এই দুই তারিখে এই বাইকুল মকর সামনে বাংলাদেশের ছাত্র জনতা

ভাইকে শহীদ করেছে কিনা তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা আমরা খুনি হাসিলার

रख

ye <clears throat>